সরকারি চাকরি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি শব্দ হচ্ছে PRL বা অবসর-উত্তর ছুটি। এই অবসর-উত্তর ছুটি কী এবং আপনার জীবনের এই অবসর-উত্তর ছুটি কিভাবে কোন নিয়ম মেনে নিতে হয় এবং চাকরির শেষ সময়ে এই ছুটি আপনার জীবনে যে একটা নতুন অধ্যায় নিয়ে আসে, এটি কেন এত গুরুত্বপূর্ণ, এই নিয়ে আজকে আমরা জানব। PRL বা পোস্ট রিটায়ারমেন্ট লিভ, এটি হচ্ছে আজকে আমরা বিস্তারিতভাবে এটি জানার চেষ্টা করি। এটি হলো এমন একটি ছুটি যা সরকারি চাকরিজীবী তার চাকরির মেয়াদ শেষে পান। এই সময়টাই তিনি চাকরিতে সক্রিয় থাকেন না, কিন্তু নিয়মিত বেতন ও ভাতা পান। বর্তমান নিয়ম অনুযায়ী একজন সরকারি কর্মকর্তা বা কর্মচারী সর্বোচ্চ ১ বছর পর্যন্ত PRL পান, অর্থাৎ চাকরির শেষ ১২ মাস তিনি অফিসে যোগ না দিয়েও সমস্ত সুবিধা ভোগ করতে পারেন। এটি পাওয়ার শর্ত কি? PRL পেতে হলে অবশ্যই চাকরিজীবীকে অবসরের যোগ্য বয়স পূর্ণ করতে হবে। তবে কেউ চাইলে সরকারি স্বার্থে বা নিজ ইচ্ছায় PRL না নিয়ে সরাসরি অবসর গ্রহণ করতে পারেন। এটি কেন গুরুত্বপূর্ণ? এই ছুটির মাধ্যমে একজন চাকরিজীবী অবসরের আগে মানসিক বা শারীরিকভাবে নিজেকে প্রস্তুত করার সুযোগ পান। একই সাথে পরিবার ও ব্যক্তিগত জীবনের জন্য সময় বের করতে পারেন। এর সুবিধাগুলো হচ্ছে নিয়মিত বেতন ভাতা পাওয়া যায়, চাকরির শেষ সময়ে বিশ্রামের একটি সুযোগ থাকে, পরিবার ও ব্যক্তিগত কাজে সময় দেওয়ার সুযোগ থাকে এবং অবসরের জন্য মানসিক একটি প্রস্তুতি নেওয়া যায়। সবচেয়ে শেষ কথা হচ্ছে PRL বা অবসর উত্তর ছুটি কেবল একটি ছুটি নয়, বরং সরকারি চাকরি জীবনের পরিপূর্ণতার প্রতীক। তাই যারা চাকরির শেষ প্রান্তে পৌঁছেছেন তাদের জন্য এটি একটি মূল্যবান অধিকার। আপনি বা আপনার পরিচিত কেউ কি শিগগিরই PRL-এ যাচ্ছেন? কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। এমন সরকারি চাকরির নিয়মকানুন নিয়ে আমাদের এই চ্যানেলটি সাজানো হয়েছে। দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।